টিকটক, টিক মানে কি? ঠিক। টক মানে তেঁতুল, মানে তেঁতুল যত খাবেন তত খালি আকর্ষণ বাড়বে। এখন যদি আমি তেঁতুল খাই এরকম করি, সব মানুষের মুখে রস আসবে না? ঠিক টিকটক যারা দেখবে আবার আকর্ষণে থাকবে যে আবার দেখবো, আবার দেখবো।
সঠিক বলেছেন।
এই টিকটক এমন জিনিস, একজন 25 বছরের যুবতী, এই যুবক এদিক তাকাও, চেহারা কি একবার খারাপ?
নেক্সট।
যুবক যুবতীদের মুখের জড়তা কেটে গেছে, খালি লাভ you, love you. এর চাইতে পচা কথা আর আল্লাহর জমিনে হয় না। কথা কন। ভালোবাসছে, কিন্তু মেয়েটাও জানে না, ছেলেটাও মানুষের কাছে বাজান প্রকাশ করে নাই, মনে মনে ভালোবাসে। হঠাৎ করে ওই মেয়েটা বাজান মারা গেছে। এ যুবক, এই, তো কি মিস কল দিছে? তুই চলে গেলি কোন জ্ঞানে রে? বয় বাবা, বয়। না, তুই বয়, হে নাই। আসো, আসো বাবা, বসো। বাহ, খুব সুন্দর। ছেলে বোঝে না যে বাচ্চু আনসারির জালসায় আসলে যাওয়া যায় না, বোঝে না। বসো বাবা, বসো। হ্যাঁ। কথা কয় না, কথা কয়। তোর বউ দেয় আর একজনের গায়ে হলুদ দেয়। তাহলে মুসলমানের বাচ্চা। খারাপ লাগতেছে। একের ওয়াজ, আমি জানি আমার জীবনের শেষ ওয়াজ, আর এখানকার লোক জীবনে আমাকে আনবে না। কেউ যদি বলে বাচ্চু আনসারি কেন, বলবে, "এই বাচ্চু আনসারি কেন লাগবে, বাংলাদেশে কত মৌলানা রয়েছে।" হ্যাঁ, তারা ওয়াজ করবার সময় আসে কাজ দিয়া, কুই দিয়া, পাই দিয়া, পুই দিয়া, ম্যাকথানি করে ফেলায়। আর সেই বক্তা আনবে, আনা বাদ দিয়েছে, বাচ্চু আনসারি আনছে, এই বাচ্চু আনসারি কানিস না, আগামী বছর আমি বক্তা দেবো, আমার খালাতো ভাই, চাচাতো ভাই, দোস্তর ধর্ম মেয়ের জামাই আছে।
স্টিচ বিলে ভেঙে যেতেছে গা। স্টিচটা ভাঙলে এমনি গেলাম আমার অবস্থা ভয়াবহ। মানে স্টিচ ভেঙে পড়লে সারা দেশ আউলাই যাবো গা। এমনি একবারে সেই দিন আমি মরছি না কয় মিলে মরে গেছি গা। এ ফেসবুকে লেখছে, "তাহির হুজুর না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।" হ্যাঁ, আমারে বাস এখান থেকে যাক, দোয়াটা ভালোই করছে, জান্নাতে যাইতে গেলে তো ভালোই। কিন্তু তুই যে আমার যে জিন্দা অবস্থা মেরে লেছ ফেসবুকে, এইটা হইন না কত মানুষ আমার ফোন দিতেছে, একবার আমার ফোন দিয়ে কয়, "হুজুর, আপনি বলে মারা গেছেন।" আমি কি মারা গেলে তুই কথা কস কার সাথে? পুরো মাথাটা পুরো এলোমেলো হয়েছে কেন? আর অন স্টিচ ভাঙ্গা পড়লে চতুর্পুর কইব যে তাহিরের ভাঙ্গা মাইরে দিছে। প্রেমের আগুন। শুনেন, শুনেন, আপনারা আমি বালা করি চিনি। কিছু ফুলাফান ঢুকছ, আবার পাম্পম দা কইতাল্লা ইটারে পুঁজি করতা নিয়া। পরে ইউটিউবে সাইরা তোমরা করবা ব্যবসা আর আমার দিব বরাক বাস। এটা আমি বুঝ চালাইছি বাজান। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বাসর ঘরে বসে, কোনায় বসে মন আনন্দে গান গাইতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বোকা, কি ব্যাপার? আজকে বাসর ঘর নামাজ কালাম পড়বো, দোয়া কালাম পড়বো, কত দুঃখে সুখের কথা বলবো, আর তুমি মন আনন্দে গান গাচ্ছ। জামাই বলতেছে, ইয়ার চাইতে আনন্দ আমার জমিনে হয় না, আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ এই গানটাই। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। তখন বউ মন আনন্দে আবার গান গাইতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী।
আপনাকে আমার ভালো লাগে।
আস্তাগফিরুল্লাহ।
আমি নমাজ পড়ি, আজ 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না আমার।
বসো, লক্ষ্মী সোনা বসো। ফাও ধরে উঠছে। তোমার হেবলে কইছিলাম, হেম না বও, আসন ধরে বও। বসো, আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। তুই এটা, তে আজ এটা ফিন্দাইছত কি তুই?
Thanks for watching video. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কোন ভিডিওটি ভালো লেগেছে বেশি কমেন্ট বক্সে জানাবেন।